শুভ সন্ধ্যা। আজ কৌশিকী অমাবস্যা, আর এই অমাবস্যার পুজো দিতে আমি আজ আমাদের পাড়ার যে মন্দিরটি আছে সেই মন্দিরে মাকে পুজো দিতে এসেছি। আমাদের এই জাগরণী মা খুবই জাগ্রত। আমাদের এই অঞ্চলের মানুষজন তো পুজো দিতে আসেই, এছাড়াও আশেপাশে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকেও মানুষজন আসে এই মাকে পুজো দিতে। এখন মাকে সাজানো হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিলাম। এই মন্দিরটি খুবই ছোট্ট একটি মন্দির ছিল, আমি এসে দেখেছি। আমি যবে থেকে এখানে এসেছি যে ছোট্ট একটি মন্দির ছিল, কিন্তু ভক্তদের ভালোবাসা এবং মায়ের ইচ্ছা তো অবশ্যই, সেই মন্দির আজকে খুব সুন্দর একটা মন্দিরে পরিণত হয়েছে। তোমরা যারা আগের ব্লগ আমার দেখেছো, আমি এই ব্লগে শেয়ার করেছি, তোমরা দেখবে যে তৈরি করাটাও আমি দেখিয়েছি।
আর এই ঘরে ভোগ রান্না হচ্ছে, ওই যে দেখছো ঘরটায় ভোগ রান্না হচ্ছে।
খুব সুন্দর মন্দির আজকে তৈরি হয়েছে। আর আমাদের, আমরা কিন্তু গর্বিত আমাদের এই জাগরণী মাকে নিয়ে। খুব সুন্দর করে সাজানো। আর এই দেখো, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, সুন্দর করে মানে লাইট দিয়ে চতুর্দিকে সাজানো হয়েছে। ভিডিওর যে অংশটি তোমরা এখন দেখছো, এটি অনেক দিন আগেই আমার ভিডিও করে রাখা ছিল, বাট আমি ভয়েস ওভারও দিতে পারিনি আর আপলোডও করতে পারিনি। তো আজকে আমরা যাচ্ছি একটি জায়গায়, সেটা হচ্ছে কি বলবো, আমার সামনে আমার মেয়ের বিয়ে, তোমরা অনেকেই জানো। তো সেই বিয়েরই কিছু জিনিসপত্র কিনতে আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আপাতত আমরা গাড়িতে উঠে গেছি এবং গাড়ি মানে মন্থর গতিতে এগোচ্ছে, কারণ প্রচণ্ড ট্রাফিক, এই ট্রাফিকে আটকে রয়েছি। তো যাই হোক, আজ ধীরে সুস্থে আমাদের গাড়িটি চলেছে তার গন্তব্যে। তো যেতে যেতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম আমি আর কোনো ভিডিও আপলোড কর দেবো না। তো সেটা আমার একটা পার্সোনাল কারণেই আমি সেটা দিয়েছিলাম, পোস্টটি দিয়েছিলাম। কিন্তু সেই ওখানে এসে, মানে ওই কমিউনিটিতে এসে অনেকেই কমেন্ট করেছে কেন আমি এই এই ধরনের কমিউনিটি পোস্ট দিয়েছি। তো সেই সেখানে এসে তো বলেইছে, প্লাস আমার আমাকে ফোন করেছে, ফোন করে বলেছে কেন এই সিদ্ধান্ত, এমনকি কমিউনিটি পোস্টটাও তুলে দিতে বলেছিল যে তাড়াতাড়ি করে যেন আমি ওই কমিউনিটি পোস্টটা তুলে। তো সেই কারণেই আবার ফিরে আসা। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি কলেজ স্ট্রিট। আর আজকে কেনাকাটা হবে বিয়ের কার্ড। বিয়ের কার্ড কিনতেই আমরা কলেজ স্ট্রিটে এসেছি। তোমরা সবাই জানো কলেজ স্ট্রিটে খুব সুন্দর সুন্দর কার্ড পাওয়া যায়। তো আমরা একটা দোকানে ঢুকে পড়েছি এবং সেখানে এসে এখন কার্ড সিলেকশন হচ্ছে।
খুব সুন্দর সুন্দর এখানকার কালেকশান। এখন নতুন ধরনের সমস্ত কার্ড এসছে যেগুলো আমার চোখে পড়েছিল। তার মধ্যে এই যে সামনে যেগুলো দেখছো এগুলো এগুলো একটু অন্যরকম।
হ্যাঁ, কি ওই তো গ্লসি নইলে কি।
এটা কিন্তু পুরো কার্ডবোর্ডের মানে কার্ডবোর্ডের ওপরে ডিজাইন করা। খুব সুন্দর এই কার্ডগুলো। তো এই ধরনেরই একটা কার্ড আমি নিয়েছি। তো এখন এখান থেকে এই যে আমাদের কার্ড নেওয়া হয়ে গেছে, এগুলো সব ওরা গুছিয়ে রেডি করে রেখেছে। তো দোকানটার নাম হচ্ছে পরিণীতা। খুব সুন্দর। যারা সামনে কোনো যাদের কোনো সামনে অনুষ্ঠান আছে, বিয়ে বলো, পৈতে বলো, অন্নপ্রাশন বলো, এই দোকানটার থেকে কিনতে পারো। এই যে এখানে দেখছো চিত্তরঞ্জন কলেজ আর ডি দাশগুপ্ত স্পোর্টস, ঠিক তার উল্টো দিকেই এই দোকানটি। তো কারো যদি প্রয়োজন হয় তো এখানে আসতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে। তো এখান থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা শিয়ালদা স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি। আর দেখো সুন্দর লাইট জ্বলে গেছে, আর শিয়ালদা স্টেশনটাকে কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এইটুকুনি রাখলাম, সবাই সঙ্গে থেকো। টাটা।